আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, তাই ঘুম থেকে উঠেই সকালবেলায় চলে এসেছি আমার ছাদ বাগানে। সবাইকে জানাই সুপ্রভাত, গুড মর্নিং। সবাই খুব ভালো থেকো, আজকের দিনটা খুব ভালো কাটুক। চলো শুরু করি আজকের একটি নতুন ভিডিও Myself Nisha Vlog-এর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আজকে তোমাদের ভিডিওতে দেখাবো এই যে সামনে শীত আসছে, শীতের আগে আমি এই জবা গাছের কিভাবে দেখাশোনা করি বা পরিচর্যা করি সমস্তটাই আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদের দেখাবো। দেখো সামনে কিন্তু শীত, আর শীতের সময় জবা গাছে কিন্তু অত একটা ফুল আসে না, তাও আমার এই জবা গাছে কি সুন্দর ফুল ফুটেছে আর প্রচুর কড়িতে ভরে গেছে। গাছটা কিন্তু আমি বেশি দিন লাগাইনি, তাও প্রতিদিন দুটো করে আমাকে ফুল দেয়। এত বড় বড় ফুলগুলো হয়, দেখতেই মন ভরে যায়। দেখো প্রথমে আমি এই যে যেই জবা গাছটা তার গোড়ার মাটিগুলোকে একটু ভালোভাবে উর্বর করে দেব। আর মাটি উর্বর করার আগে মানে রাতের বেলায় পারলে একটু বেশি করে গাছের টবে জল দিয়ে দেবে, যাতে সকালবেলায় মাটিগুলো উর্বর করতে খুব একটা অসুবিধা না হয়, এরকম ইজিলি যাতে উর্বরগুলো হয়ে যায়। দেখো বেশি একটা জোর করতে হচ্ছে না, খুব সহজ পদ্ধতিতে এরকম একটা কিছু নিয়ে তোমরা সহজেই মাটিগুলোকে উর্বর করে দিতে পারবে যদি তোমরা রাতের বেলায় জলটা দিয়ে দাও। আর তখনই যদি জলটা দিয়ে তোমরা মাটিটা উর্বর করতে যাও, তখন কিন্তু এত সুন্দর শুকনো মাটিগুলো ঝরঝরে হবে না, পুরো একদম কাদা কাদা হয়ে যাবে। তখন কিন্তু গাছে কোনো রকম কোনো সার বা খাবার তোমরা দিতে পারবে না। হ্যাঁ, তো আমি রাতের বেলায় দিয়ে দিয়েছিলাম, তারপরে ভালোভাবে মাটিগুলোকে ঝুরঝুরে করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একদম গরুর গোয়াল থেকে আনা, মানে গরুর গোয়ালের পিছনে দীর্ঘ বছর থেকে একদম পিওর যে গোবর সারটা তৈরি হয় সেই সারটা আমি গাছে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম ঝুরঝুরে, কোনো রকম কোনো ভেজা নয়, কিন্তু এর মধ্যে একটু কেঁচো আছে, যেটা আমার পক্ষে খুবই ভালো, আমার গাছের পক্ষে খুবই ভালো। আমার এই যে মাঝে মধ্যে কিন্তু গাছগুলোকে উর্বর করতে হয়, এই কেঁচোগুলো থাকলে এটা একটু আমার করতে হবে না, অনেক দিন পর পর করা লাগবে, এতে কিন্তু গাছের খুব ভালো হয়। আবার অনেকে আমাকে কমেন্টসে জানায় যে কেঁচো নাকি পরিমাণ বেশি হয়ে গেলে শিকড় কেটে দেয়, যদিও আমার তেমনটা জানা ছিল না, আবার হতেও পারে। যাই হোক, এই শুকনো মাটিটা সাথে ভালোভাবে জৈব সারটা আমি কিন্তু দেখো কত সুন্দরভাবে মিশিয়ে দিলাম, যাতে পুরোপুরি খাবারটা গাছের শিকড় অবধি পৌঁছাতে পারে। আর এইভাবে দিয়ে দিলে মোটামুটি এক মাস তোমাদের খাবার দেওয়া লাগবে না, শুধু তরল কিছু খাবার দিতে পারো, যেমন ভাতের মাড়। অনেকে দেখি মাছের যেই ধোয়া জলটা হয় ওটাও দিয়ে দেয়, আমি দিই না। তার কারণ হলো এই ফুলগুলো আমি পুজোতে দিই। যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার, তার কারণ অনেকেই অনেক ধরনের খাবার ব্যবহার করে। অনেকে আমি দেখেছি যে মাটিটা উর্বর করে ভেতরে পুরো একটা আস্ত ডিম দিয়ে ওটাকে ফাটিয়ে মাটি চাপা দিয়ে দেয়, এতে গাছের গ্রোথ কিন্তু খুব ভালো হয়। এটা কিন্তু সত্যিই খুব ভালো একটা পদ্ধতি, করলে কিন্তু এই জিনিসটা অ্যাপ্লাই অবশ্যই করে দেখতে পারো, গাছের গ্রোথ খুব ভালো হয়। তারপরে আমি ভালোভাবে এই সারটা মাটির সাথে মিশিয়ে বেশি করে জল দিয়ে দিলাম।
এখন দিয়ে যেখানে তোমাদের দিনে অন্তত 5 থেকে 7-8 ঘন্টা রোদ পড়ে সেরকম জায়গায় জবা গাছটাকে রেখে দেবে, কারণ জবা গাছ রোদ খুব পছন্দ করে। এতে পাতাগুলো সবুজ থাকে, ফুলগুলো বড় বড় হয়। শুধু এইটুকু যত্ন করলেই কিন্তু তোমরা জবা গাছে অনেক ফুল পেয়ে যাবে সারা শীতে। আমি ওই জবা গাছটা এইভাবেই পরিচর্যা করলাম। আর তার সাথে আমি কতগুলো জবা গাছের মানে লাল যেটা নর্মাল জবা হয় তার কতগুলো ডাল আমি এর মধ্যে বসিয়েছিলাম চারা তৈরি করার জন্য। তারপর এখান থেকে আর ডালগুলোকে অন্য জায়গায় বসানো হয়নি এখনও পর্যন্ত। এখান থেকে আমি অনেক ফুল পেয়েছি এইভাবেই। দেখো প্রত্যেকটা ডালে কিন্তু প্রচুর কড়ি। আর আমার এই জবা গাছে প্রায় দিনে অন্তত 3-4টে করে আমি ফুল পাই। এখনও কিন্তু আমি গাছগুলোকে আলাদা টবে বসাইনি, তাই এত সুন্দর মানে ফুল পাই। আর যখন একটু আলাদা আলাদা গাছগুলোকে বসিয়ে দেবো তখন কিন্তু পুরো ঝাঁটালো হয়ে যাবে। এর জন্য আলাদা একটা বড় টব কিনতে হবে। দেখো কত কড়ি এসছে, মাত্র এইটুকু খাবার যদি তোমরা দিতে পারো মাসে দুবার, প্রচুর প্রচুর ফুল পাবে সারা শীতে। এইভাবে আমি কিন্তু আমার জবা গাছের যত্ন করি। আমি কিন্তু তোমাদেরও বলবো অবশ্যই এই জিনিসটা কিন্তু করতে পারো, তাহলে এরকম ফুল কড়ি পেয়ে যেতে পারো। আর এইখানে দেখো কিন্তু আমার জবা গাছে কিন্তু অনেক হলুদ পাতা দেখা যাচ্ছে, তার কারণ একটুখানি খাবারের অভাব পড়েছে, কারণ এখানে 3টে গাছ আছে, এগুলোকে এখন আলাদা করে বসানোর সময় হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।